তোকে চোখের এক পলকে।
গাইস, আপনারা সবাই তো এই আগুনকে চিনেন, কিন্তু বাস্তব জীবনে কে এই আগুন, কি তার আসল পরিচয় বা তার গার্লফ্রেন্ডের নামই কি, কোন অভিনেতাই বা তার বাবা, তা নিয়ে থাকছে আমাদের আজকের এই ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি ইউটিউবে নতুন খোলা হয়েছে, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া আমাদের চ্যানেলে নতুন দর্শক হবেন আশা করি। বন্ধুরা, বর্তমানে পল্লিগ্রাম টিভির একজন নিয়মিত অভিনেতা এই আগুন। আগুন তার সুন্দর অভিনয় দিয়ে প্রত্যেকটা দর্শকের মনে জায়গা করে নিয়েছে। বর্তমানে ভারত এবং বাংলাদেশের মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এই আগুন। দর্শক বন্ধুরা, আগে মূলত আগুন ক্যামেরার পিছনে কাজ করত, যেমন শুটিং এর কাজে তাকে ব্যবহার করা হতো। কিন্তু বন্ধুরা, একদিন একটি ক্যারেক্টারের প্রয়োজনে তাকে ক্যামেরার সামনে কাজ করতে দেখে যায় এবং সেখান থেকেই তার ক্যামেরার সামনে পথ চলা শুরু হয়। ওই অল্প একটু অভিনয় দিয়ে তিনি প্রত্যেকটি দর্শকের মনে জায়গা করে নিয়েছেন এবং তার থেকে নিয়মিত হয়েছেন তিনি পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে। তার বর্তমান বাড়ি ইন্ডিয়ার মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রামে এবং তিনি সেখান থেকেই বর্তমানে অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। তার বাবা সাধারণ একজন দিনমজুর। যদি তার পারিবারিক বিষয় দিকে বলতে যাই তাহলে তার পরিবারে তারা চারজন রয়েছে, তার বাবা মা এবং তার ছোট্ট ভাই বোন। তার যদি মাসিক ইনকাম সম্পর্কে বলতে যাই তাহলে বলতে পারি তার মাসিক ইনকাম প্রায় এক থেকে দেড় লাখ টাকা, যেটা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হবে, কিন্তু বন্ধুরা এটাই বাস্তব। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনারা কোন অভিনেতার lifestyle সম্পর্কে জানতে চান সবাই কমেন্টে বলে যান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল নতুন দর্শক হবেন আশা করি।